Good evening viewers, চলে এসেছি আমার shokher Chad বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন। আজকে যে বিষয়টি আমি শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে যে ভেন্ডি গাছে মাকড় পোকা লেগেছে আমরা কিভাবে বুঝব এবং এই মাকড় পোকা কিভাবে আমরা দমন করব, এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই গরমকালে আমরা যারা ছাদ বাগান, ব্যালকনি বাগান করি, তারা শখের বশে দু চারটে ভেন্ডি গাছ লাগাই না, এটা হয় না। কারণ ভেন্ডি একটি উপকারী সবজি এবং ভেন্ডি খেতে আমরা অনেকেই ভালোবাসি। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার ছাদ বাগানে ভেন্ডি গাছ। হ্যাঁ, এই দেখুন টোটাল আমার কুড়িখানা গাছ রয়েছে। তো ভেন্ডি গাছ আবার গরমের হাত থেকে ভেন্ডি গাছকে রক্ষা করাটাও একটু মুশকিল। যত গরম বাড়বে ভেন্ডি গাছে কিন্তু মাকড়ের উৎপাত তত বাড়বে। এবার মূল কথা হচ্ছে যে আমাদের ভেন্ডি গাছগুলোতে যে মাকড় লেগেছে সেটা আমরা কিভাবে বুঝব। এই দেখুন আপনাদের দেখায়, এই একটা ভেন্ডি গাছ দেখছেন, এই ভেন্ডি গাছের পাতাটা কীরকম হলুদ হয়ে গেছে এবং বিবর্ণ ফ্যাকাশে। এই যখন হে ভেন্ডি গাছের পাতা বিবর্ণ এবং ফ্যাকাশে হয়ে যাবে, অর্থাৎ ওর নিজস্ব রং যে সবুজা ভাব হারিয়ে ফেলবে, তখন বুঝতে হবে যে আমাদের ভেন্ডি গাছে মাকড় লেগেছে। আর এই মাকড় আমরা কিন্তু খালি চোখে দেখতে পাবো না। মাকড় চার রকম মাকড় হয়, একটা হচ্ছে লাল, সাদা এবং একটা হচ্ছে মানে দুটো হচ্ছে ওই ধূসর টাইপের। তো যেটা লাল মাকড় সেটা হলুদ মাকড়, লাল মাকড়, এগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। আর এই মাকড় কি হয়, হ্যাঁ, পাতার উপর দিকে থাকে না, মাকড় কি করে পাতার তলার দিকে থাকে। এই দেখুন, এই যে পাতা, এই পাতার তলার দিকে থাকবে মাকড়, যেটা ক্যামেরায় খালি চোখে দেখা যাবে না।
এই দেখুন, এই পাতাটা দেখুন কেমন বিবর্ণ হয়ে গেছে। এই যে এই পাতার তলার দিকে সব সময় থাকবে। এই মাকড় কি করবে, ভেন্ডি গাছের যে পাতার রস শোষণ করে খেয়ে নেবে। এই যে এই দেখুন, এবং মাকড় এমনভাবে রস খাবে যাতে কি করবে, গাছটাকে আমার পুরোপুরি শেষ করে দিবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন পাতার তলায় সাদা সাদা, মানে এটা খালি চোখে দেখা সম্ভব নয়। তো এই মাকড়কে আমরা কিভাবে দমন করতে পারি? আর মাকড় যত গরম বাড়বে তত কিন্তু মাকড়ের উপদ্রব বাড়বে। এই মাকড় দমনের জন্য আমি যে ফাঙ্গিসাইড মানে কীটনাশক আমি ইউজ করি সেটা হচ্ছে কাকা। কাকা হচ্ছে মাকড় দমনের খুবই ভালো একটি কীটনাশক। এই কাকা এক লিটার জলে দেড় থেকে দুই এমএল গুলে আমাদেরকে কি করতে হবে, ভেন্ডি গাছের পাতায় স্প্রে করতে হবে। শুধু উপরে স্প্রে করলে হবে না, ভেন্ডি গাছের পাতার এইরকম পাতা উল্টে উল্টে তলার দিকে এই মাকড় কি করতে হবে, মানে কাকা স্প্রে করতে হবে। আর ভেন্ডি গাছের গরম বাড়লে যেমন মাকড়ের উপদ্রব বাড়বে, তেমন আবার যেমন বৃষ্টি হবে এবং ঠান্ডা ঠান্ডা পড়বে, তেমনই কিন্তু মাকড় আপনা থেকেই মরে যাবে, কারণ এরা ঠান্ডাতে বাঁচতে পারে না। তাই ঘরোয়া একটা পদ্ধতি আছে মাকড় দমনের, সেটাও আমরা করতে পারি। এই দেখুন, এই হচ্ছে মাকড়ে মানে কাকা কাকা কীটনাশক। এটা একদম জৈব কীটনাশক। এটা আপনি ভেন্ডি গাছে দিতে পারেন, বেগুন গাছে দিতে পারেন, লঙ্কা গাছে দিতে পারেন। এই এর গায়ের স্টিকারটা উঠে গেছে, আমি আপনাদের লেখাটা দেখাতে পাচ্ছি না। তো এই কাকা হচ্ছে মানে মাকড়ের জম। এক লিটার জলে দেড় থেকে দুই এমএল গুলে বিকেলবেলায় আমাদেরকে স্প্রে করতে হবে। আর একটা ঘরোয়াভাবে যেটা করতে পারি সেটা হচ্ছে ঠান্ডা জল। আমরা ঠান্ডা জল ফ্রিজ থেকে বরফ এনে সেই বরফ বালতিতে ভিজিয়ে, জলে ভিজিয়ে সেই জল যদি আমরা ভেন্ডি গাছের পাতায় হাত দিয়ে ঘষে ঘষে দিতে পারি, অথবা স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু মাকড় দমন করা যাবে। তো ঠান্ডা পেলে এই মাকড় এমনিতেই মরে যায়। তাই এই কীটনাশক দিয়ে আপনারা মাকড় দমন করতে পারেন, আবার ঠান্ডা জল দিয়ে মাকড় দমন করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। এই মাকড় ভেন্ডি গাছে মাকড় দমন নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার ভিডিওগুলি লাইক লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।